নাম বল।
আমার নাম পুষ্পা রায়।
বাড়ি কোথায় তোর?
আমবাড়ি।
আমবাড়ি কোথায়?
আমবাড়ি সুদাম ঘোষ।
আমবাড়ি সুদামগঞ্জ কোন দিকে এটা?
সুদাম ঘোষ। সুন্দর বেলাকোবা রাস্তা যাইতে
ওই যে ইয়া আছে, গ্যাস গুদাম আছে,
হ্যাঁ,
গ্যাস গুলো।
ওর টানে নিয়ে
বাড়িটা চিনলেন? বাড়িটা চিনছেন?
এটা আরেকবার আসে গেছে।
এদিকে নাম কইছেন নাকি?
এটার বেহাই বেরিয়েছে।
হ্যাঁ, ঠিক আছে, সুদামগঞ্জ আমবাড়ি, হ্যাঁ না, ঠিক আছে। কি নাম তোর?
পুষ্পা রায়।
ধন্যবাদ, প্রণাম। সকলকে একটু ভাই বোনদেরকে একটু শেয়ার করার অনুরোধ করা হচ্ছে। অনেক সময় আমবাড়ি, বেলাকোবা, চেউলিবাড়ি, ফাড়াবাড়ি অনেক ভাই বোনেরা বাড়ির অ্যাড্রেসটা জানে না। বাড়ির অ্যাড্রেসটা হলো উত্তর একটিয়াশাল স্কুলের পিছনে গরিবের ডাক্তারের নাম বললে সকলে দেখিয়ে দিবে। যেমন এই বোনেরা আসছে আমবাড়ি, সুদামগঞ্জ, বেলাকোবার লাইন ওদিক থেকে। তো আপনারা সকলে একটু শেয়ার করবেন। সকাল থেকে বারোটা অবধি এই ক্যাম্পটা প্রত্যেক দিন চলে, তিনশো পঁয়ষট্টি দিনই, পঁচিশ বছর হচ্ছে রানিং এই ক্যাম্পটা আমার বাড়িতে প্রত্যেক দিনই সকাল থেকে বারোটা অবধি চলে। সকলে একটু শেয়ার করবেন পরিচিত গরিব বাবা মা এবং ভাই বোনদের সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, প্রণাম।